যে কোনো নিরামিষ রান্না একটু বিউলির ডালের বড়ি ভেজে দিয়ে দিলেই সে রান্নার স্বাদ কিন্তু কয়েক গুণে বেড়ে যায়। ঠিক সেরকমভাবেই বড়ি দিয়ে মাছের ঝোল কিংবা ডালের বড়ি দিয়ে টক, এই সমস্ত রান্না তো আমরা অনেক খেয়েছি, কিন্তু বিউলির ডালের বড়ি বাড়িতে হয়তো আমরা অনেকেই বানাইনি। তো আজকে আমি আপনাদের সাথে সেই বিউলির ডালের রেসিপি এমনভাবেই বানানো দেখাবো যেটা বাড়িতে বানালে আপনাদের কিন্তু আর দোকানের বড়ির স্বাদ মুখে লাগবে না। তো চলুন আজকে আমি আমার SD official Bengali ব্লগে আপনাদের সাথে বিউলির ডালের বড়ির একটা ছোট্ট রেসিপি শেয়ার করি। ডালের বড়ি বানানোর জন্য আমি এখানে 150 গ্রামের মতো বিউলির ডাল আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছি। বলতে গেলে প্রায় 7-8 ঘন্টা ভেজানো রয়েছে ডালটা। ডাল যত বেশিক্ষণ ধরে ভেজাবেন তত কিন্তু ভালো হবে ডালের বড়িটা। ডাল ভালো মতো ভিজেছে কিনা কী করে বুঝবেন? দেখুন ডালটা এরকম হাত দিয়ে চাপলেই ভেঙে যাচ্ছে। আরেকটা জিনিস বলে রাখি, ডাল যখন ভিজিয়ে রাখবেন না তখন দেখবেন ডালের জলটা কেমন যেন ফেনা ফেনা হয়ে গেছে। তো সেই জলটাকে ফেলে দিয়ে ডালটাকে প্রায় 5 থেকে 6 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং জল যতক্ষণ না স্বচ্ছ হয়ে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডালটাকে ধুয়ে নিতে হবে। তারপর ডালটাকে জলটাকে ছেঁকে নিয়ে, মানে জলটা ছেঁকে নিয়ে ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। ডাল কিন্তু খুব সুন্দর করে ফার্মেন্টেড করতে হবে। চেষ্টা করবেন 7-8 ঘন্টা কিংবা আরও বেশিক্ষণ যদি ডালটা ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ডালের বড়ি খুব সুন্দর হয়। এতে গন্ধ হয়ে যাবে না ডালটা, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ জলটাকে বারে বারে ফেলে দিয়ে আবার ভালো ফ্রেশ জলে ডালটাকে ভিজিয়ে রাখবেন। তো আমি দেখুন এখানে যেহেতু ডালের পরিমাণ এখানে খুব একটা বেশি নেই, অল্প করেই আমি ডালের বড়ি বানাচ্ছি। তো আমি এখানে ডালের জলটা ছেঁকে নিয়ে ডালটাকে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট করার সময় কিন্তু আমি 3 থেকে 4 চামচ মতো এখানে একটু জল দিয়েছিলাম। একদম জল ছাড়া বাটলে আবার দানা দানা থেকে যেতে পারে, যেহেতু আমি মিক্সিতে বাটছি। আপনারা যদি চান তাহলে শিলনোড়াতে অবশ্যই বাটবেন, শিলনোড়ার মতন স্বাদ কিন্তু মিক্সিতে আসবে না। তো দেখুন এইরকম স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে, যাতে হাতের আঙুলে পেস্টটা নিলে হাতের মধ্যে যেন কোনো দানা দানা না লাগে, সেদিকে দেখবেন। আর একটুও যদি দানা থাকে তাহলে মিক্সিতে কিন্তু আরও একবার ঘুরিয়ে নেবেন। তারপর আমি এই যে বড়ির যে পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর তার মধ্যে হাফ চামচ মতো কালো জিরে দিয়েছি। আপনারা যদি চান তাহলে কালো জিরেটাকে কিন্তু অ্যাভয়েডও করতে পারেন, অনেকে ডালের বড়াতে বা ডালের বড়িতে কালো জিরে পছন্দ করেন না। এবার আমি একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এরপর কালো জিরে আর এই ডালের যে পেস্টটা সেটাকে ভালো করে মাখিয়ে নেব। এই বাটিতে জলটা কেন নিয়েছি সেটা আপনি আগে ভিডিওতে দেখতেই পাবেন। একটা জিনিস বলে রাখি, ডাল যখন ফেটাবেন না তখন যে কোনো একদিকে ঘোরাবেন, হয় ক্লকওয়াইজ না হলে অ্যান্টি ক্লকওয়াইজ। হিজিবিজি করে ডালের বড়ি কিন্তু এভাবে ডাল কিন্তু ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু ডালটা ভালো মতো ফুলবে না। তো আমি এখানে ক্লকওয়াইজ দেখুন খুব সুন্দর করে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন, যখন ডালটা ফেটাবেন না তখন দেখবেন ডালের রঙটা আরও সুন্দর ব্রাইট সাদা হয়ে আসছে, আর ডালটা দেখবেন টেক্সচারটা খুব সুন্দর ফ্লাপি হয়ে যাচ্ছে, মানে একটু বেশ হালকা হয়ে যাচ্ছে ডালটা, তখনই বুঝতে পারবেন যে ডালটা আপনার ফেটানো খুব সুন্দর হয়েছে। ডাল যত অনেক, এই ডালটা ফেটাতে মোটামুটি আমার 5 থেকে 7 মিনিট মতো সময় লেগেছে। এটা তো অল্প ডাল ছিল, ডালের পরিমাণ বেশি হলে আরও একটু সময় হয়তো বেশি লাগতে পারে, তো সেদিকটা খেয়াল রাখবেন। আর ডাল ফেটানো হয়েছে কিনা সেটা কি করে বুঝবেন, তারও একটা নিনজা টেকনিক রয়েছে। এই যে বাটিতে জলটা নিয়েছিলাম, তার মধ্যে একটু একটু করে ডালের বড়ি এইভাবে ছেড়ে দেবেন। দেখবেন যদি আপনার ডালের বড়িটা জলের মধ্যে এরকম ভেসে ওঠে, তাহলেই ভাববেন কিন্তু আপনার ডাল খুব সুন্দর ফেটানো হয়েছে। আর যদি ডালের এই ডেলাটা একদম জলের তলায় থিতিয়ে পড়ে, তাহলে ভাববেন আপনার ডালটা কিন্তু আরও ফেটানোর প্রয়োজন রয়েছে। তো আমি যে ডালের বড়িগুলো জলের মধ্যে দিয়েছিলাম সেটাকে আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার চলুন এবার এটাকে আমরা বড়ি দেওয়ার ব্যবস্থা করি। আপনাদের বাড়িতে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে তো কোনো কথাই নেই, পাইপিং ব্যাগে করে দিতে পারবেন আপনি। আর কিংবা যদি আপনি হাতে করেও বড়ি দিতে চান তাহলে অবশ্যই হাতে করে বড়ি দেবেন। আমি আবার হাতে করে বড়ি দিতে পারি না, আমার একদম ঘেটে যায়, এখনও অবধি সেই রকম পোক্ত হয়ে উঠতে পারিনি। তাই জন্য বাড়িতে যদি এরকম দুধের প্যাকেট কিংবা বাড়িতে যদি কোনো চিপসের প্যাকেট বা কোনো পলিথিন থাকে, তার মুখটাকে একটু চওড়া করে কেটে নেবেন। কেটে নিয়ে ভেতরটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই ডালের যে পেস্টগুলো সেগুলোকে ওর মধ্যে পুরে দেবেন। আমি যে বেশি পরিমাণে তো এখানে ডালের পেস্ট নিইনি, যেহেতু অল্প পরিমাণে ছিল তো আমার একবারেই কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলে অল্প অল্প করে পুরটা ভরে নিয়ে তারপরে কিন্তু বড়িগুলো দিতে পারবেন। বিশ্বাস করুন, সবার বাড়িতে তো আর পাইপিং ব্যাগ থাকে না, তো এই রকম দুধের প্যাকেট বা চিপসের প্যাকেট সবার বাড়িতেই মোটামুটি প্রায়ই থাকে। তো এই রকম প্যাকেটে করে ভরে ডালের বড়িগুলো দিলে কিন্তু অনেক কম সময়েও হবে আর অনেক সুন্দরও হবে। অনেকেই আমি এর আগে একদিন আপনাদেরকে শুক্তোর ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই শুক্তোর ভিডিওতে আমি শুক্তো রান্নাতে আমি আমার ডালের বড়ি যেহেতু ওই রান্নাতে দিয়েছিলাম তো এবং মেনশানও করেছিলাম যে আমি নিজের হাতে বানানো বড়ি এই রান্নায় দিচ্ছি। তো সেই রান্নাটা বা ভিডিওটা দেখে অনেকেই আমাকে মেনশান করেছিলেন ফেসবুকে যে আপনার ডালের বড়ি কীভাবে বানান, আমায় কিন্তু একটু দেখালে খুব ভালো হয়। তো তাদের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মনে পড়লে আমি তাদের মেনশান করতাম অবশ্যই। তো তাদের রিকোয়েস্টে বা তাদের কথা মতো আমি কিন্তু এখানে ডালের বড়ির রেসিপিটা শেয়ার করছি। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো আমার এখানে দেখুন প্যাকেটের মধ্যে আমি বড়ার যে ব্যাটারটা বা ডালের ব্যাটারটা এখানে পুড়ে দিয়েছি। এবার এই মুখটাকে ছোট্ট করে আমি কাঁচি দিয়ে কেটে নেব। খুব বেশি চওড়া করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে ডালের বড়া আর শেপটাও নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে একদম ছোট করে কেটে নিয়েছি। অনেকে বড় জালের মধ্যে বড়ি দিয়ে থাকেন কিংবা কাপড়ের মধ্যে বা ধুতির যে কাপড় সাদা কাপড় থাকে তার মধ্যেও দিয়ে থাকেন, কিন্তু আমি প্রেফার করি এরকম ছোট ছোট থালার মধ্যে, ফ্ল্যাট থালার মধ্যে বড়ি দিতে। এতে কি হয় বলুন তো, ভীষণ হ্যান্ডি। আপনি আপনার জানলার মধ্যে বা কিংবা বারান্দার মধ্যে খুব সহজেই বা বাড়ি বারান্দায় বা উঠোনে খুব সহজেই কিন্তু হাতে করে নিয়ে আপনি রোদের মধ্যে দিতে পারবেন। তো সেই জন্য আমি এই থালার মধ্যে বড়িগুলো দিচ্ছি। আর থালার মধ্যে আলাদা করে সর্ষের তেল লাগানোর কোনো প্রয়োজনও পড়বে না।
বড়িগুলো যদি খুব সুন্দর শুকিয়ে যায় না, তাহলে কিন্তু আপনি থেকেই ওরা থালাগুলোকে ছেড়ে দেয়, নিজের থেকেই ঝরঝরে হয়ে উঠে আসে। অনেকে পোস্ত দিয়েও করতে পারেন, অনেকে পোস্ত ছিটিয়ে তার উপরে বড়ি দেন। আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, কিন্তু এত তামঝামের বিশ্বাস করুন কোনো প্রয়োজনই নেই। আর যদি খুব গরম বা খুব রোদ থাকে না, রোদ ঝলমলে দিনে হলে আপনার এই বড়ি কিন্তু শুকোতে ঠিক 1.5 দিনের মধ্যে শুকিয়ে যায়। মানে একদিন পুরো 5 থেকে 6 ঘন্টা রোদ দিতে হবে বা 4-5 ঘন্টা কড়া রোদ দিতে হবে, তারপরের দিন আরও দু ঘন্টা রোদ, তাহলেই কিন্তু একদম বড়ি সুন্দর ঝরঝরে হয়, নিজের থেকেই থালা ছেড়ে দেয়। তো দেখুন একটা থালা আমার মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটা থালা আমি দিচ্ছি। আপনারা চাইলে এই সেম পদ্ধতিতে কিন্তু গয়না বড়িও দিতে পারেন। আপনারা যদি গয়না বড়ির ভিডিও দেখতে চান তাহলে আমায় কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করবো গয়না বড়ির একটা ভিডিও দেওয়ার। এর আগে আমি বানিয়েছিলাম গয়না বড়ি, কিন্তু সেটার ভিডিওটা আমি আমারই দুর্ভাগ্যবশত আমি এখানে শেয়ার করতে পারিনি। ভিডিও বানিয়েছিলাম কিন্তু টেকনিক্যাল কারণে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। তো আমার দেখুন এখানে বড়িগুলো আমার দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই এরকমভাবে বাড়িতে বড়িগুলো দেবেন। বিশ্বাস করুন একবার যদি বাড়িতে বানানো বড়ির স্বাদ আপনাদের মুখে লেগে যায় না, এরপরে আর দোকান থেকে বড়ি আপনাদের খেতে ইচ্ছে করবে না কিনে। কারণ দোকানের বড়িতে না অনেকে শুনেছি চালের গুঁড়ো মেশানো থাকে, আর যেহেতু আপনারা বাড়িতে বানাচ্ছেন বড়ি, একদম পিওর ডালের বড়ি হচ্ছে, আর এর থেকে ভালো আর কিছু হতে পারে না। চাইলে আপনারা এই সেম পদ্ধতিতে মশলা বড়িও বানাতে পারেন, মুগ ডালের বড়িও বানাতে পারেন, অনেকে মুসুরির ডালের বড়ি বানিয়ে থাকেন, সেরকম বানিয়ে থাকেন। যদি আপনাদের সেই ভিডিও চাই তাহলে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন আমার এখানে একে একে দু থালা বড়ি কিন্তু বানানো কমপ্লিট দেওয়া হয়ে গেছে। ভাবুন মাত্র 150 গ্রাম বড়িতে আমি এতগুলো, মানে 150 গ্রাম ডালে আমি এতগুলো বড়ি কিন্তু বানিয়ে ফেলেছি। আমার বাড়িতে ছাদের ওপরে একটা পুরনো ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কের ওপরে আমি এই ডালের বড়িগুলোকে দিয়ে দেবো। এখন যেহেতু প্রচণ্ড গরম ছিল, মানে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম বেশ কদিন আগে আর এখন পাবলিশ করছি, বেশ কদিন আগে তো কলকাতায় প্রচণ্ড গরম পড়েছিল। তো আমি ছাদের মধ্যে একটা পুরনো ট্যাঙ্কি ছিল, ওর ওপরে আমি এই দুটো থালা দিয়ে দিয়েছি। আর ওই যে বাচ্চাদের যে মশারিগুলো হয় না, সেটা ওপর দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে কাক বা কোনো পাখি এর মধ্যে মুখ না দিতে পারে সেই জন্য, বা কোনো পোকামাকড় যেন উড়ে এসে না পড়ে। তো আমি এইভাবে রেখে দিয়েছিলাম প্রায় সকাল সকাল 10টার মধ্যেই বড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পুরো দিনের রোদটা পেয়ে যায়। তো পুরো দিনের রোদটা দেবেন, তারপর একদিন বাড়িতে রেস্টে রাখবেন সন্ধেবেলা, আবার পরের দিন 2 ঘন্টার জন্য রোদে দেবেন। দেখবেন নিজের থেকেই সুন্দর এইভাবে বড়িগুলো ছেড়ে আসবে। আমি পাকামো করে একটুখানি দেখতে গিয়ে দু একটা বড়ি নিজের থেকে নড়িয়ে দিয়েছিলাম বলে একটু ঝুরঝুরে হয়ে ভেঙে গেছে দেখুন। আর আদারওয়াইজ সবকটা বড়ি খুব সুন্দর হয়েছে, ভেতরটা একদম ফ্লাপি দেখুন, ফাঁপা সুন্দর, আর বড়িগুলো দেখতেও খুব ভালো লাগছে। দোকানের বড়ি আর বাড়িতে বানানো বড়ি দেখলেই আপনি চিনতে পারবেন দোকানের বড়িগুলো কেমন যেন সাদা সাদা হয়ে থাকে। তো কেমন লাগলো আজকে আপনার এই বড়ির রেসিপি অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে ফিডব্যাকটা দেবেন যে কেমন হয়েছে আপনাদের বাড়ির বড়িগুলো।
এখনও যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর ফেসবুকের বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, আমার পেজটাই কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। আপনাদের মতো যেন অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখতে পায়, তাহলে প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করুন। আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্টে লিখবেন কেমন লাগলো। আজকের মতো তাহলে আসি, দেখাবে আগামীকাল। টাটা।